নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। কিন্তু কি বলুন তো, একটু গরমে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। সকালে ব্লগটা আজকে শুরু করলাম চা দিয়ে। তো আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যে চা খেতে খেতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাওয়ার মতো হয়েছে, ভাত ফুটে উঠেছে। তো ভাতের সাথে আজকে কি রান্না করছি, রান্না করে নেব আজকে একটু ডাল আর একটু এঁচোড়ের তরকারি। তো ডালটা তো হয়ে গেছে প্রায়, এই যে সিদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। তো অশ্মি পড় এই যে ডালটা হয়ে যাওয়ার মতো হয়েছে। আর এখন প্রচণ্ড একটা গরম পড়েছে, কি বলো তো, ডাল না হলে ভাতই খাওয়া যাচ্ছে না। তো আমার বাড়িতে এখন গরমকালে প্রত্যেক দিনই ডালটা রান্না হচ্ছে। অশ্মি এবং অশ্মির বাবা খুবই পছন্দ করে ডালটা। তো ডাল প্রত্যেক দিনই রান্না হয়, যাই রান্না হোক তার সঙ্গে ডাল রান্না হয়। আর রান্না করে নেব আমি, এই যে ডালটা হয়েও গেছে। আর রান্না করে নিচ্ছি এঁচোড়ের তরকারি। তো এঁচোড়টা রান্না করে নেব। আর আজকে রবিবার, তো এঁচোড়টা কি বলো তো বন্ধুরা, এঁচোড়টা নিরামিষই রান্না করতে হবে, কারণ মাছ টাছ নেই। তোমরা তো জানো আমি গ্রামে থাকি, এখানে সকালবেলা কিছুই পাওয়া যায় না, যা পাওয়া যায় সব বিকেলবেলা হাটে। তো হাটও প্রত্যেক দিন বসে না, সপ্তাহে একদিন বা দুদিন হাট। ওই জন্য মাছ তো নেই, নিরামিষ। তো ভাবলাম নিরামিষ এঁচোড় কেমন লাগবে, তো নিরামিষ এঁচোড়টাই রান্না করলাম অন্যভাবে। তো সেই ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করব, এঁচোড়টা আমি কীভাবে রান্না করলাম। তো এই যে এঁচোড়টা একটু সেদ্ধ করে নিচ্ছি, নেওয়ার পরে হচ্ছে এঁচোড়টাকে রান্না করব। তো অশ্মি পড়ছে পাশেই, তো আর শুধু বক বক করছে, ওই জন্য আমি সাউন্ডটা স্লো মিউট করে দিয়েছি। আর আমি রান্না করে নেব এবার এঁচোড়টা। আমার রান্নার জায়গাটা দেখতে পাচ্ছ একদম ছোট্ট জায়গা, খুব কষ্ট করে আর কি রান্না করতে হয়। এঁচোড়টা সিদ্ধ করার আগে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। তো এই যে ডালটা দেখো, আমি গামলার মধ্যে নামিয়ে নিয়েছিলাম, নিয়ে দেখাচ্ছি তোমাদের ডালটা হয়ে গেছে। এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে আমার পাশেই। এঁচোড়ের আলুটা ভেজে নেব। এবার এঁচোড়ের যে রেসিপিটা আমি বানাচ্ছি, তো সেই রেসিপিটাতে আলু দেয় না, কিন্তু আমার হাজব্যান্ড আলু ছাড়া কিছুই খায় না, এরকম ব্যাপার। আলু সব তরকারিতেই দিতে হবে। এই যে দেখো এঁচোড়টা একটা অন্যভাবে বানাচ্ছি আমি আজকে। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকে আমায় সাপোর্ট করো। তো এঁচোড়ের মশলাটা কষিয়ে নেব। এঁচোড়ের মশলাটা কষানো হয়ে গেলে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। তো এঁচোড়ের এই তরকারিটা কিভাবে রান্না করলাম, এই রেসিপিটার নাম বা কী, বা এই রেসিপিটা কিভাবে রান্না করলাম দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করতেই হবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও পারলে। প্লিজ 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 বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এই রেসিপিটা খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আমি নিয়ে আসছি, তো তোমাদের সাথে শেয়ার করবো এই রেসিপিটাও। আর এই যে দেখো আজকে আমার ডেইলি ব্লগে কী রান্না করলাম, ডাল আর এঁচোড়ের তরকারি।
তো তোমরা আমাকে আমার পাশে থেকো। তো এই রেসিপিটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটাও প্রেস করে দিও। তো আজকে এই পর্যন্তই থাক ব্লগটা, অন দেখা হবে আবার অন্য একটা কোনো ব্লগে। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে সাবধানে থেকো। তো সবাইকে আজকে এই পর্যন্তই, টাটা।